নমস্কার, আমি সায়নী। সারাদিনের ফুটবলের সমস্ত আপডেট নিয়ে আবারও হাজির হয়ে গেছি আপনাদের কাছে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
Naihati স্টেডিয়ামে মোহামেডান স্পোর্টিং ক্লাব ও মেসারার্স ক্লাবের খেলাটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে, কিন্তু ইউনাইটেডের হারের ফলে মোহামেডানের সুপার সিক্সে ওঠা নিশ্চিত হয়ে গেল। সুপার সিক্সে নিশ্চিত হয়ে গেল সুরুচি সংঘ। রবিবার ব্যারাকপুর স্টেডিয়ামে গ্রুপ লিগে নিজেদের শেষ ম্যাচে তারা তিন শূন্য গোলে হারালো আর্মি রেডকে। সুরুচি সংঘের হয়ে গোল করেন সঞ্জয় ওরাও, বাবলু ওরাও এবং জয়দেব সিং। বারোটি ম্যাচে সুরুচি সংঘ তেইশ পয়েন্ট অর্জন করে দ্বিতীয় স্থান অর্জন করে সুপার সিক্সে পৌঁছালো। চুঁচুড়া মাঠে বিএসএস স্পোর্টিং ক্লাব দুই শূন্য গোলে হারালো ইউনাইটেড স্পোর্টস ক্লাবকে। বিজয়ী দলের পক্ষে বিশাল মণ্ডল, বিশাল রায় গোল করেন। এই হারের ফলে ইউনাইটেড স্পোর্টস ক্লাব সুপার সিক্সে ওঠার লড়াই থেকে ছিটকে গেল। প্রথম ডিভিশনের খেলায় মাকড়দা মাঠে মোহামেডান এসি দুই শূন্য গোলে চাঁদনি এসসিকে হারায়। বিজয়ী দলের পক্ষে প্রেমা তামাং ও বিজয় মণ্ডল গোল করেন। রানাঘাট স্টেডিয়ামে হাওড়া ইউনিয়ন এক শূন্য গোলে the city এসিকে হারিয়েছে। একমাত্র গোলটি করেন জ্যোতির্ময় হেমব্রম। তৃতীয় ডিভিশনের খেলায় ওয়াইএমসিএ মাঠে শ্যামবাজার ইউনাইটেড ক্লাব তিন এক গোলে হারালো বেতর এসসিকে। বিজয়ী দলের পক্ষে তুষার ঘোষ, অঙ্কন চন্দ্র ও অভয় ফাদিকার গোল করেন। বেতরের গোলটি করেন অয়ন সর্দার। আড়িয়াদহ মাঠে মনোহরপুকুর মিলন সমিতি ও কাশীপুর সরস্বতী ক্লাবের খেলাটি গোলশূন্য শেষ হয়। তালতলা মাঠে ট্যাংরা এফসি এক শূন্য গোলে কালীঘাট ক্লাবকে হারায়। ট্যাংরার হয়ে গোল করেন গিলবার্ট।
টাউন মাঠে টাউন ক্লাব ও West Bengal Association of the ডেফের খেলাটি দুই দুই গোলে ড্র হয়। টাউনের হয়ে ফুলচাঁদ রায় ও আদিত্য শেঠ গোল করেন। ডেফের রোহিত দাস জোড়া গোল করেন। দেশবন্ধু পার্কে বেহালা ইউথ অ্যাসোসিয়েশন এক শূন্য গোলে বাটা এসসিকে হারিয়েছে। বেহালার পক্ষে গোল করেন মেহেদি হাসান। নয়াবাদ তিহুরা মাঠে জেফা যাদবপুর অ্যাসোসিয়েশন এক শূন্য গোলে বালি প্রতিভা ক্লাবকে হারিয়েছে। একমাত্র গোলটি করেন সৌমিত্র সর্দার।
আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে Subscribe করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল। শুভরাত্রি।